আমার নবী উহুদের শহীদগণের মাজার জিয়ারত করলেন, মেম্বারে চাপলেন, বক্তব্য দিলেন, একই বলা হয় উরুস। কি বলা হয়? একই একটা পরে নাম দেওয়া হয়েছে উরুস। ওলমায়ে আহলে সুন্নাত আল্লাহ ওয়ালাদের যেখানে কবর আছে, মাজার আছে, তিনাদের মাজারের ইসালে সওয়াবকে কেন্দ্র করে একটা মাহফিল করে, যেই মাহফিলকে উরুস বলা হয়। উরুস এর ইঙ্গিত, এর দলিল অন্য কোন কিতাবে নয়, বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে। এখন আপনার সম্মুখে কয়েকটি ইশকালের ব্যাপারে বক্তব্য করতে চাই। দেখেন বিরাদর ইসলাম, সর্বপ্রথম জানতে হবে আল্লাহর ওলি কাকে বলে। আল্লাহর ওলি ওই ব্যক্তিকে বলে যে নিজের নফসকে আল্লাহর সামনে, রসুলের আদেশের সামনে কুরবান করে সারা জিন্দেগি আল্লাহর হুকুম মেনে নবীর সুন্নাতে আমল করে যায়, তাকে আল্লাহ পাকের ওলি বলা হয়।
বেশক।
বেশি করে নফলি ইবাদত করে আল্লাহর নিকট লাভ করে। তাই আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনে তাকওয়া অবলম্বন করবে তারাই আল্লাহ পাকের ওলি হবে। তাকওয়া, পরহেজগারিকে ইখতিয়ার করেন। আল্লাহ পাক দুনিয়াতে ইজ্জত দৌলতে রাখেননি, খানদানে রাখেননি, জমিতে রাখেননি, বাড়ি গাড়িতে রাখেননি। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ওয়া ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আল্লাহ পাকের নিকটে ওই ব্যক্তি সম্মানিত যেই ব্যক্তি তাকওয়াওয়ালা, যেই ব্যক্তি পরহেজগার, যেই ব্যক্তি মুত্তাকি, যার যত বেশি তাকওয়া হবে আল্লাহর নিকটে তত বেশি সম্মানিত হবে।
সুবহানাল্লাহ, বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এখন আপনাকে বলতে চাই, এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ ওয়ালাদেরকে যা তা মনে করা হবে না। কিছু লোক তো এমন ভাবে উড়িয়ে দেয়, মনে হয় আল্লাহ ওয়ালাদের কোনো অস্তিত্ব নাই। এই জন্য আল্লাহ পাক বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রসুল বলেন, হাদিসের শব্দ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নিশ্চয় রাসূল পাক বলছেন, আল্লাহ পাক বলেছেন, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি রাখলো, দুশমনি করলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
বেশক, সুবহানাল্লাহ।
কোন কিতাবের হাদিস? বুখারী শরীফের হাদিস, টানা টান সহি। যেই ব্যক্তি আল্লাহর ওলির সাথে দুশমনি করলো, আল্লাহ বলছেন আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহ কোরআন পাকে বলছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহর ওলি হবে তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আখিরাত, বাহ বাহ, সুবহানাল্লাহ, বহুত খুব,
জোরে বল সুবহান। এখন প্রশ্ন হচ্ছে, যুগ যুগ থেকে মুসলমান হাজারো বছর পূর্বে থেকে, বরং নবী এবং সাহাবার যুগ থেকে আল্লাহওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করে।
তাদের কবর ঘেরাও করে, চিহ্ন বারকরার রাখে। এখন কিছু মুনাফিক মার্কেটে বেরিয়েছে বাংলাদেশে, শয়তান দাড়ি টুপিওয়ালা শয়তানের একটা ট্রাক আসছিল শয়তানের এলাকা থেকে, ওই ট্রাকের টলি উল্টে গেছে বাংলাদেশে। মানে যত সব শয়তান আবল তাবল এ বাংলাদেশের মাটিতে আপনি পাবেন। একজন বাংলাদেশের মৌলবি বলছে, আল্লাহ পাক বলেছেন যা কিছু আল্লাহর পক্ষ থেকে অবতরণ হয়েছে তারই অনুসরণ করো, কোন ওলিয়া উলিয়াকে মানিও না। বলছে আল্লাহ কোরআন পাকে বলেছেন ওলিয়া উলিয়াকে মানা যাবে না, তাদের অনুসরণ করা যাবে না। কিন্তু ওইটা কোন ওলি? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে দুই শ্রেণীর ওলির বয়ান করেছেন, ওলির দুই প্রকার বয়ান করেছেন। এক প্রকার ওলির ব্যাপারে আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় খবরদার, যারা আল্লাহর ওলি হয় তাদের না কোনো ডর আছে না কোনো ভয় আছে।
বেশক, সুবহানাল্লাহ।
এক শ্রেণীর ওলি যাকে আউলিয়া আল্লাহ বলা হয়, আল্লাহ পাক যাদের সঙ্গী হতে বলেছেন, যাদের পথকে সিরাতে মুস্তাকিম বলেছেন। আল্লাহ পাক কোরআনে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে দোয়া করতে শিখাচ্ছেন, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। অর্থাৎ আল্লাহ পাকের যেই বান্দা যাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করেছেন তাদের পথটা হচ্ছে আল্লাহর পথ। আল্লাহ কোরআন পাকে বলছেন আনা আমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ পাকের ইনাম নবীদের উপরে, আল্লাহ পাকের ইনাম সিদ্দিকিনদের উপরে, আল্লাহ পাকের ইনাম শহীদদের উপরে, আল্লাহ পাকের ইনাম তার নেক বান্দা আল্লাহর ওলিদের উপরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাহ, আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আল্লাহ সূরাতুল ফাতিহার মধ্যে নিজেই বলে দিয়েছেন, আমার নেক পরহেজগার মুত্তাকি বান্দাদের পথে চলো, ওটাই হচ্ছে আমি আল্লাহর পথ। আমার নবীদের পথে চলো, ওটাই হচ্ছে আমি আল্লাহর পথ। শহীদদের পথে চলো, ওটাই হচ্ছে আমি আল্লাহর পথ। তো কুরআনুল কারীমের মধ্যে কোন ওলিকে আল্লাহ পাক অনুসরণ করতে নিষেধ করেছেন? সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক তাদের নাম দিয়েছে আউলিয়া উস শয়তান, তারা হচ্ছে শয়তানের ওলি, শয়তানের বন্ধু। আল্লাহ বলছেন শয়তানের বন্ধুকে তোমরা অনুসরণ করিও না, আমি আল্লাহর বন্ধুকে অনুসরণ করো। যারা আল্লাহর বন্ধু তারা হচ্ছে আউলিয়া আল্লাহ, আর যারা শয়তানের বন্ধু তারা হচ্ছে আউলিয়া হুমুত তাগুত। শয়তানের ওলির বাইকেট করতে হবে, আল্লাহর ওলিদেরকে মহব্বত করতে হবে। যদি না করেন আল্লাহ পাকের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যান।
বাহ বাহ,
তো জিদ্দ কার পক্ষে কার বিপক্ষে করা যায় বাবা? জিদ্দ কার সাথে হয়? বন্ধুর সাথে না শত্রুর সাথে? দুশ্মনের সাথে জিদ্দ হয়, বন্ধুর সাথে জিদ্দ কোনোদিন হয় না। তো কি বোঝা গেল, যদি আল্লাহর ওলির সাথে দুশ্মনী রাখে তাহলে আল্লাহ পাকের সাথে দুশ্মনী রাখা হলো। আল্লাহ ওয়ালাকে মহাব্বত করো আল্লাহর জন্য, তাহলে আল্লাহ কি মহাব্বত করা হলো? জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন চলে আসে মুসলিম শরীফের মধ্যে হাদিস, আরো একাধিক কিতাবের মধ্যে হাদিস, একটু লক্ষ্য করে শুনেন। আল্লাহর নবী বলছেন, আলী যাও, যত উঁচু কবর আছে, পাক্কি কবর, মূর্তি আছে, সব ভেঙে চুরমাচার করে দাও, সব ভেঙে দাও। এই হাদিসকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর থেকে যেই পুরাতন ব্যাখ্যা পূর্বের মুহাদ্দিস ফুকাহায়ে কেরাম করেছেন, সমস্ত ব্যাখ্যা বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানের ব্যাখ্যা বাংলাদেশ থেকে ছাড়ছে যে আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে দাও। বলছে হাদিস শরীফের মধ্যে আছে, কবরের উপরে খাম্বা তৈরি করিও না, ইমারত তৈরি করিও না। কবরের উপরে মানে কি? একেবারে উপরে। আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনা আসলেন, জান্নাতুল বাকিতে সব ইহুদি মুশরিকদের কবর ভরা ছিল। আল্লাহর নবী সেই জায়গাটা খরিদ করলেন। তারা যখন মাটি দিত, ওই কবরে ডাইরেক্ট কবরে ইমারত তৈরি করত, বড় বড় আপনার খাম্বা তৈরি করত, ওই ব্যক্তির স্ট্যাচু মূর্তি তৈরি করত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খরিদ করে মুসলমানদের সংখ্যা বাড়লো, আল্লাহর নবী বললেন, যাও যত উঁচু কবর আর মূর্তি আছে সব ভেঙে দাও। কবর উপরে মূর্তিও বানাচ্ছিল, সেইগুলোকে নবী ভাঙতে বলেছে। আর সেই মুশরিকদের হাদিস নিয়ে আল্লাহর ওলিদের মাজার উপরে ফিট করে। মনে রাখবেন মুসলমান, কিয়ামত তো আসা সম্ভব, কোন মায়ের লাল মুসলমানের কবরকে ভাঙার দলিল কিয়ামতের সকাল পর্যন্ত দিতে পারে না। উঠান কিতাব বুখারী শরীফের সারা ফতহুল বারীকে খুঁজেন। এই ফতহুল বারীর মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, তিনি লিখতেছেন, আমার নবী মুস্তাফা যাদের কবর ভাঙতে বলেছিলেন, যাদের মাজার ভাঙতে বলেছিলেন, সেটা মুসলমানের কবর ছিল না, সমস্ত কবর ছিল মুশরিকদের কবর, কাফিরদের কবর। তাদের কবর নবী পাক ভাঙতে বলেছেন। উক্ত হাদিস নিয়ে যেই ব্যক্তি কোন আল্লাহওয়ালার কবরকে ভাঙবে, সেই ব্যক্তি সে আল্লাহওয়ালার ইহানাত করলো, তৌহিন করলো, বেয়াদবি করলো। কে লিখছেন? ইমাম ইবনে হাজার আসকালানি। এখানে বুঝার কথা আছে বাবা, ইহুদিদের কবর নবী ভাঙতে বলেছেন, আর মুসলমানের কবর কি করেছেন? জান্নাতুল বাকিতে সর্বপ্রথম যে সাহাবীকে দাফন করা হয় তিনার নাম উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনাকে দাফন করার পর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে বললেন, পাথর নিয়ে এসো, আমি এই কবরের চিহ্ন রাখতে চাই। সাহাবা একরাম গেলেন, কয়েকজন মিলে একটা বড় পাথর দেখলেন যেটা চিহ্নতের জন্য খুব ভালো হবে। সাহাবা একরাম চালার চেষ্টা করলেন, তুলতে পারলেন না। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা গিয়ে পাথরটাকে তুলে নিয়ে এসে সেই কবরের এক সাইডে আল্লাহর নবী পাথরটাকে গেড়ে দিলেন আর বললেন, এটা হচ্ছে উসমান বিন মাজউনের কবর, আমি চিহ্ন লাগিয়ে দিলাম আমার আহলে বাইতের মধ্যে যারা ইন্তিকাল করবে তাদেরকে উসমান বিন মাজউনের কবরের পাশেই দাফন করা হবে।
আহা সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন বাবা? নবী পাক নিজেই পাথর লাগাচ্ছেন কবরের সাইডে, চিহ্ন কায়েম করছেন আর কবরের পাক্কি ভাঙতে বলছেন। তো কাদের কবর ভাঙতে বলেছেন? কাফিরের কবর ভাঙতে বলেছেন। মুসলমানের কবরকে তো নবী পাক নিজেই সাজিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য বুখারী শরীফের মধ্যে হাদিস, সাহাবা ইকরাম বলেন আল্লাহর নবীর কবর উটের কোহানের মতো ছিল। দেখবেন উটের উপরে একটা চূড়া থাকে অনেক লম্বা, বলছেন ওই রকম উঁচু নবী পাকের কবর আমরা নিজের মাথার চোখে দেখেছি। সাহাবা ইকরাম রাসূলুল্লাহর কবরকে উঁচু করে বানিয়েছিলেন। এই জন্য পৃথিবীর মুসলমান কবরকে মাটির সাথে বরাবর করা জায়েজ নয়, একটু উঁচু রাখতে হবে যেন মানুষ দেখে বুঝে এখানে কোনো কবর আছে। যদি মাটির সাথে বরাবর করে দেন তাহলে মানুষ বুঝতে পারবে না যে এখানে কোনো মাইয়াতকে দাফন করা হয়েছে। এই জন্য উঠান বুখারী শরীফ, তালিক সূত্রে হাদিস বর্ণিত, হযরতে হাসান মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে হযরতে ফাতেমা সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই বছর তাঁবু খাটিয়েছিলেন, গম্বুজ তৈরি করেছিলেন। কত বছর ছিলেন?
দুই বছর।
তিনার কবরে কাঠের গম্বুজ তৈরি করে তাঁবু খাটিয়ে তিনি দুই বছর তিনার কবরে থেকেছিলেন। এই হাদিস থেকে ইস্তেমবাত করে ওলামায়ে কেরাম বলেন যে এখান থেকে প্রমাণ হলো আল্লাহ ওয়ালাদের মাজারে মোজাওয়ার রাখা জায়েজ। মুজাওয়ার মানে জানেন তো, যাকে খাদিম বলা হয়, সাফ সাফাই দেখভাল করে। দ্বিতীয় নাম্বার মনে রাখবেন, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে মাজার তৈরি করা জায়েজ আছে কি নাই? উঠান কিতাব, কিতাবটির নাম হচ্ছে তাবরানি শরীফ, সহিহ সনদে হাদিস বর্ণিত। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার মাটিতে ইন্তেকাল করেছিলেন। তিনাকে যখন দাফন করা হলো, তিনার জানাজার নামাজ চার তাকবীরে পড়া হয়েছে। তিনাকে দাফন করার পর তিনার কবরের উপরে সাহাবায়ে কেরাম গম্বুজ বানিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বানিয়েছিলেন?
সাহাবায়ে কেরাম তিনার কবরের উপরে গম্বুজ বানিয়েছিলেন। তার কারণ ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব বাদায়েউস সানায়ের মধ্যে লিখতেছেন, হযরতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই আব্দুর রহমানের ইন্তিকালের পর হযরতে আয়েশা সিদ্দিকা নিজেই দাঁড়িয়ে থেকে তিনার ভাইয়ের কবরের উপরে তাঁবু খাটিয়েছেন, গম্বুজ বানিয়েছেন। এইগুলো হাদিস থেকে ইস্তেমবাত করে ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, মুহাদ্দিসিনে কেরাম ফতোয়া দিয়েছেন। ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি বাদায়েউস সানায়ের মধ্যে লিখছেন, আল্লাহর ওলিদের কবরের উপরে গম্বুজ তৈরি করা শরীয়তে জায়েজ আছেন। দ্বিতীয় নাম্বার চলে আসেন ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে লিখতেছেন, আল্লাহর ওলিদের কবরের উপরে গম্বুজ তৈরি করা ইসলামে জায়েজ আছেন। তৃতীয় নাম্বার দলিল নিয়ে এলেন, কিতাবটির নাম তাফসিরে রুহুল বায়ান, মক্কা শরীফের ইমাম ইমাম ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন, আল্লাহ ওয়ালাদের কবরের উপরে গম্বুজ তৈরি করা ইসলামে জায়েজ আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো অসংখ্য দলিল রয়েছে। এই জন্য ইরাকের মাটিতে চলে যান, আরবের মাটিতে চলে যান, সব দেশে যেখান যেখানে ইসলাম আছে আল্লাহ পাকের নেক বান্দাদের কবরের উপরে গম্বুজ তৈরি করা আছে। একজন পাঠা মৌলবি বলছে যে মদিনা থেকে মক্কা, মক্কা থেকে মদিনা গেলাম, পুরো রাস্তাতে একটাও মাজার দেখতে পেলাম না। আর আমাদের ভারতে পাঁচ কিলোমিটার যাবেন তো পঞ্চাশটা মাজার পাবেন। আচ্ছা বলেন তো বাবা, আরবের মাটিতে উনিশশো বাইশ সালের পূর্বে জান্নাতুল বাকিতে প্রত্যেকটা কবরের উপরে গম্বুজ তৈরি করা ছিল। হাজারো বছর পূর্বে সালফে সালিহিনগণ সাহাবায়ে কেরামের কবরের উপরে, আহলে বাইত তাহারের কবর উপরে তিনারা গম্বুজ বানিয়ে রেখেছিলেন। যখন আমেরিকা ইসরায়েল ওই দেশে ওয়াহাবি মতবাদকে প্রতিষ্ঠিত করলো, হাজারো মুসলমানকে হত্যা করে ওয়াহাবি মতবাদের হুকুমাতকে তারা আনলো। তারা বলল, শুনো, যত জান্নাতুল বাকিতে কবর আছে, গুম্বাজ আছে, সবকে বোম ব্লাস্ট করে ভাঙো। পূর্বে আমার নবী মুস্তাফা মক্কা থেকে হিজরত করে মদিনাতে এসে জান্নাতুল বাকির যেই ইহুদি খ্রিস্টানদের বাপ দাদার কবরকে ভেঙেছিল, তারা বদলা নেওয়ার জন্য ওয়াহাবি মতবাদকে হাতে করে সাহাবায়ে কেরামের মাজারে বোম ব্লাস্ট করে তাদের মাজারগুলিকে ভেঙেছে মুসলমান। নচেত পাঁচশো বছর পূর্বে যান, সাতশো বছর পূর্বে যান, ওই মাজারে জান্নাতুল বাকির কবরের উপরে গম্বুজ তৈরি করা ছিল। প্রত্যেকটি কবরে একটি করে চাদর রাখা ছিল। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? তাহলে কালকে যদি কেউ সৌদি আরবকে দখল করে, দখল করার পর কাবা ঘরকে সরিয়ে অন্যদিকে নিয়ে চলে যায়, একটা মানে বুঝার জন্য বলছি, যেমন ভারতের মাটিতে মুসলমানদের রাজত্ব সাতশো বছর ছিল।
কত বছর? সাতশো বছর মুসলমান ভারতের মাটিতে রাজ করেছেন। এখন আপনাকে বলতে চাই, বাবরি মসজিদ কে তৈরি করেছেন? বাবর বাদশা তৈরি করেছিল না বাবরি মসজিদ? শাহজাহান বাদশা দিল্লির জামা মসজিদ তৈরি করেছেন। আরো অনেক মসজিদ বাদশারা বড় বড় তৈরি করেছেন। এইগুলো মসজিদ বর্তমানে আরএসএস এর দালালরা আস্তে আস্তে ভাঙছে, যেমন বাবরি মসজিদকে শহীদ করলো। যখন কয়েকটি বড় বড় মসজিদকে ভেঙে দিবে, চল্লিশ পঞ্চাশ একশো দুশো তিনশো বছর পর আমাদের বাচ্চারাকে বলবে এই জায়গাতে তোমাদের বাপ দাদার কোনো মসজিদই ছিল না। মানা যাবে? মানা যাবে এটা সে বেঈমানি কথা বললো কিনা?
না।
তো আরবের মাটিতে পৃথিবীর সর্বপ্রথম মাজার আরবের মাটিতে তৈরি হয়েছে, আরবের মাটিতে।
আহা সুবহানাল্লাহ,
এই জন্য ফিলিস্তিনে যান, কবরের উপরে গম্বুজ দেখতে পাবেন। মিশরে চলে যান, আপনার মিশর তো কি, লেবাননে চলে যান, ইরাকে চলে যান, বাগদাদে চলে যান, দামিশকে চলে যান, ইয়ামানে চলে যান, ইরানে চলে যান, পৃথিবীর প্রত্যেক জায়গাতে যেখান যেখানে আল্লাহ পাকের সাহা, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নেক বান্দারা গমন করেছেন, যেখানে যে ইন্তিকাল করেছেন মুসলমানেরা সেখানে তাদের কবরে গম্বুজ তৈরি করে কিয়ামত পর্যন্ত নিশানি কায়েম করে দিয়েছে।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মত তো আমেরিকা থেকে আসলো, ইসরায়েলের ফান্ডিং এ আসলো, ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে আসলো যে আল্লাহর ওলিদের কবরের উপরে গম্বুজ তৈরি করা যাবে না। এটা মুসলমানদের ফতোয়া নয়, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দেওয়া ফতোয়া। এখন আপনাকে বলতে চাই, আল্লাহ ওয়ালাদের মাজারে ফুল দেওয়া যাবে কিনা, চাদর দেওয়া যাবে কিনা? মনে রাখবেন মুসলমান, মুসলিম শরীফের মধ্যে সহিহ হাদিস, সাহাবা একরাম আমাদের নবীর কবরে লাল রঙের চাদর দিয়েছিলেন। কোন রঙের চাদর দিয়েছিলেন? লাল রঙের হাতে সেলাই করা মোটা দামি চাদর আল্লাহর নবীর কবরে দিয়েছিলেন। তাই ফুকাহায়ে কেরাম ইমাম ইবনে আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে, আরো অসংখ্য কিতাব তাফসিরের রুহুল বয়ান সহ একাধিক কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছেন, আল্লাহ ওয়ালাদের কবরের উপরে একটি চাদর দেওয়া ইসলামে জায়েজ আছেন, যেন তাদের ফজিলত মানুষ দেখলে বুঝতে পারে। সাধারণ কবর চাইতে তাদের কবর সম্মানটা যেন বুঝতে পারে যেটা কোনো আল্লাহর নেক বান্দার কবর, একটা চাদর। কিন্তু আমাদের ভারতের মাটিতে কি করা হলো? ব্যবসা শুরু করে দেওয়া হলো, হাজারো হাজারো চাদর চাপাও, হাজার হাজার পয়সা ইনকাম করো। দেখছি এই চাদরের মাধ্যমে ইনকাম আসছে, মানুষ ইনকাম চালু করে দিল, মাজারের পাশে বড় বড় চাদরের দোকান।
এটা ইসলামে জায়েজ নয়, মনে রাখবেন। একাধিক চাদর চাপানো ইসলামে মামনু নিষেধ রয়েছে। মাত্র একটা চাদর থাকবে এক বছরে, চাদরটা যদি ফেটে যায়, পুরাতন হয়ে যায়, তাহলে এক বছর পর আবার চেঞ্জ করে নতুন আপনি দিতে পারেন। যদি না ফাটে, না পুরাতন হয়, তাহলে আপনি সেটা দিতে পারবেন না, চেঞ্জ করা যাবে না। কথা বুঝতে পারছেন? আর আল্লাহওয়ালাদের মাজারে ফুল কেন দেব? কিতাবটির নাম বুখারী শরীফ, কিতাবটির নাম মুসলিম শরীফ। দুটি কিতাবের মধ্যে একটি হাদিস। আল্লাহর নবী একদিন একটি রাস্তার দিকে যাচ্ছেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। রাসূলের কায়নাত বলছেন, এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবী বললেন, হুজুর কি জন্য হচ্ছে? আল্লাহর নবী বললেন, একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন ব্যক্তি মানুষের চুগলি করত, এই জন্য দুটি কবর আযাব হচ্ছে। আল্লাহর নবী বললেন, তোমরা যাও একটি খেজুরের ডানা নিয়ে এসো। সাহাবায়ে কেরাম একটি খেজুরের ডানা নিয়ে আসলো, আর সেই খেজুরের ডানাগুলিকে আল্লাহর নবী দুই ভাগে বিভক্ত করে দুটি কবরে রাখলেন। রাখার পরে বললেন, যতদিন পর্যন্ত এই খেজুরের ডানা কাঁচা থাকবে, এদের কবরের আযাবে কমতি থাকবে।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ।
যতদিন পর্যন্ত খেজুরের ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত কেন? এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানে যা কিছু আছে আল্লাহর তাসবিহ পাঠ করে। ওই খেজুরের ডানা পাতা আল্লাহর তাসবিহ পাঠ করবে, আর তার পাঠ করা তাসবিহের সওয়াব যার কবরে রাখা আছে ওই মৃত্যু ব্যক্তি পাবে, ফলে আল্লাহ তার আযাবে কমতি করে দিবে।
আহা, সুবহানাল্লাহ, বেশক।
এই জন্য মৃত্যু ব্যক্তির ইন্তিকালের পর কলমা খানি কোরআন খানি করলে তার সওয়াব মুর্দার কবরে যাবে। মুর্দা যদি মুসলমান থাকে সেই ব্যক্তি উপকার হবে, ফায়দা পাবে। আর যদি মুর্দা খ্রিস্টান থাকে, নাম মুসলমান ছিল, আকীদা যদি জোলহা থাকে, আকীদা যদি কুফরি থাকে, তার নামে করলে যাবে না, তার বাপ দাদারা করে না। আমরা তো মুসলমান, আমাদের মানুষ যদি মারা যায় তার নামে ইসালে সওয়াব করলে অবশ্যই যাবে। তো খেজুরের ডানা দিলেন, এখন হাদিসের তাশরীহ কি হবে, হাদিসের ব্যাখ্যা কি হবে? ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে এই হাদিসকে উল্লেখ করে ব্যাখ্যা করেছেন যে এটা শুধু খেজুরের পাতার সাথে খাস নয়, যে কোনো হারা ভারা জিনিস যদি কবরের উপরে দেওয়া হয় ওই জিনিসটা তসবিহ পাঠ করবে, তার সওয়াব মুর্দার কবরে যাবে। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম বলেন, এই হাদিস থেকে ইস্তেমবাত করে আল্লাহওয়ালাদের কবরে ফুল দেওয়া জায়েজ আছে। কাঁচা ফুল, ওই ফুলটা তসবিহ পাঠ করবে, সওয়াব আল্লাহওয়ালার মাজারে কবরে যাবে, ফলে আল্লাহ পাক তার মান সম্মানকে আরো উঁচু করবে।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য ইমাম ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখতেছেন আল্লাহওয়ালাদের মাজারে ফুল দেওয়া যায়। ইমাম ইবনে আবেদিন শামী ফতোয়া শামীর মধ্যে লিখতেছেন আল্লাহওয়ালাদের মাজারে ফুল দেওয়া যায়, এটা নবী পাকের হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর নবী খেজুরের পাতা দিয়েছেন। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন যে কোনো হারা ভারা জিনিস মুসলমানদের কবরের উপরে দেওয়া জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার জন্য আল্লাহওয়ালাদের কবরে, আল্লাহওয়ালাদের মাজারে ফুল দেওয়া জায়েজ আছে। তবে মনে রাখবেন, একটা চাদর যদি থাকে দ্বিতীয় চাদর দেওয়ার কোনো প্রয়োজন আছে?